আসসালামু আলাইকুম সবাইকে। বার্ষিক মূল্যায়ন নির্দেশিকা 2024 স্বাস্থ্য সুরক্ষা অষ্টম শ্রেণী। তোমাদের অষ্টম শ্রেণীর এই স্বাস্থ্য সুরক্ষার যে সিলেবাস রয়েছে তোমাদের বার্ষিক পরীক্ষার জন্য, এই সিলেবাসের আলোকে তোমরা কিভাবে পড়বে তার একটি সাজেশন আমরা তোমাদেরকে দিচ্ছি। তোমরা যদি এই সাজেশন অনুযায়ী পড়ো তাহলে অবশ্যই তোমরা ভালো মার্ক পাবে। ওকে, তো দেখো এখানে তোমাদেরকে 6টি অধ্যায় দেওয়া রয়েছে এবং এই 6টি অধ্যায় থেকে তোমাদের প্রশ্ন করা হবে এবং তোমাদের প্রশ্নের ধরনগুলো আমরা যদি তোমাদেরকে একটু দেখাই, দেখো প্রথমে থাকবে তোমাদের নৈবিত্তিক প্রশ্ন, এরপর থাকবে তোমাদের এক কথায় উত্তর। তো দেখো এখানে এক কথায় উত্তর দেওয়া রয়েছে। এরপর থাকবে তোমাদের সংক্ষিপ্ত প্রশ্ন, এরপর থাকবে রচনামূলক প্রশ্ন, দৃশ্যপটবিহীন এবং দৃশ্যপট নির্ভর। ওকে, তো দেখো তোমরা প্রথমে এই যে নৈবিত্তিক প্রশ্নগুলো রয়েছে তোমরা এগুলো কিভাবে পড়বে, তো এটি করার জন্য আমাদের ভিডিও ডেসক্রিপশন বক্সে এটি লিঙ্ক দেওয়া রয়েছে, পিডিএফ যে গাইডটি রয়েছে এর লিঙ্ক দেওয়া রয়েছে, তোমরা সেখান থেকে এটি ডাউনলোড করে নেবে। ওকে, এবং তোমরা অবশ্যই এই ভিডিওটি কমপ্লিটলি শেষ পর্যন্ত দেখবে, তাছাড়া তোমরা এখানে কিছুই বুঝতে পারবে না। তো দেখো আমাদের প্রথম যে সিলেবাসে দেওয়া রয়েছে প্রথম যে অধ্যায়টি সেটি হচ্ছে আমার স্বাস্থ্য আমার সুরক্ষা। দেখো এখানে আমার স্বাস্থ্য আমার সুরক্ষা দেওয়া আছে। তো এই অধ্যায়ে তোমরা এখানে যদি তোমরা নিচে আসো তোমরা এখানে নৈর্ব্যক্তিক প্রশ্ন দেখতে পারবে। ওকে, তো মূলত এই নৈর্ব্যক্তিক প্রশ্নগুলোই তোমরা পড়বে। তোমাদের এখানে 6টি অধ্যায় রয়েছে, আমরা এখানে 6টি অধ্যায়ের এখানে দিয়ে রেখেছি, তোমাদের এই যে গাইডটি দেওয়া হয়েছে সেখানে। তো এখানে দেখো যেমন দৈনিক খাদ্য তালিকায় কোন ধরনের খাবার থাকা ভালো, এখানে উত্তর দেখো কোথায় রয়েছে, এই যে সাইডে উত্তর দেওয়া রয়েছে, উত্তর ক ফলমূল শাকসবজি, ফলমূল শাকসবজি। তো এভাবে তোমরা প্রত্যেকটি অধ্যায়ের এভাবে বহু নির্বাচনী যে রয়েছে এগুলো তোমরা পড়ে নেবে। ওকে, তো এবার গেল তোমাদের বহু নির্বাচনী, এবার আসলো তোমাদের এক কথায় উত্তর। তো দেখো এক কথায় উত্তরের ক্ষেত্রে তোমরা কি পড়বে, এখানে দেখো এক কথায় উত্তরের ক্ষেত্রে কুইজ দেয়া রয়েছে। এ দেখো এই গাইডের মধ্যে কয়েক জায়গায় কুইজ দেয়া রয়েছে, এই কুইজগুলোই মূলত তোমাদের এক কথায় উত্তর, এগুলো তোমরা পড়বে। ওকে, এর বাইরে প্রশ্ন আসার কোনো সুযোগ নেই। যেমন এখানে শরীর, মন ও পারস্পরিক সম্পর্কগুলো নিয়ে ভালো থাকাকে কি বলে, এটাকে বলে ওয়েলবিং। তো এভাবে যে কুইজগুলো রয়েছে তোমরা এই কুইজগুলো অবশ্যই অবশ্যই পড়বে। তো দেখো তোমাদের এক কথায় অ্যান্সার করার যে বিষয়টি সেটিও কমপ্লিট। এরপর সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন। তো দেখো এখানে খাবার কেন অনিরাপদ, এরকম সংক্ষিপ্ত প্রশ্ন তোমাদেরকে অ্যান্সার করতে হবে। দেখো এটি লেখার জন্য তোমরা কি করতে পারো, তোমরা নিচে আসবে, তো দেখো এই যে প্রশ্নগুলো রয়েছে, যেমন শারীরিক পরিচ্ছন্নতায় করণীয় কাজগুলো ছক আকারে লেখো, তো এগুলো মূলত তোমরা সংক্ষিপ্ত প্রশ্ন আকারে এগুলো লিখবে। এমনকি তোমাদের এখানে রচনামূলক যে প্রশ্ন রয়েছে এগুলো কিন্তু তোমরা এখান থেকে ধারণা নেবে। ওকে, আর তোমাদের এখানে যে রচনামূলক প্রশ্ন দৃশ্যপট নির্ভর, এটি তোমাদের সৃজনশীল যে প্রশ্ন রয়েছে তার মতো। তো এখানে উদ্দীপক দেওয়া রয়েছে, এই উদ্দীপকের আলোকে তোমাদেরকে এগুলো অ্যান্সার করতে হবে। আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো অবশ্যই তোমরা ভিডিওর ডেসক্রিপশন বক্স থেকে তোমরা পিডিএফ ফাইলটি ডাউনলোড করবে, অর্থাৎ এটি ডাউনলোড করবে। এখানে প্রত্যেকটি অধ্যায় দেওয়া রয়েছে, এখান থেকে তোমাদের এই পড়াগুলো তোমরা এখান থেকে পড়বে। টিল then সকলে ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।